ওকে দেখো ভাই, আমি এখন লিখছি এখানে সাঁওতাল এই বাংলাদেশ ও বিশ্বপরিচয় পৃষ্ঠা 14। এই দেখো অনেকগুলো লেখা আছে, তার মধ্যে আমি সবগুলো লেখা লিখতে চলেছি। তো জরুর একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবে। আর ফেস রিভিলের ভিডিও আসছে পরশু দিন বা আগামীকালে। তো দেখো ভাই, আমি এখন লিখতেছি, লিখছি লিখছি লিখছি। এই দেখো, এখানে দেখো আমরা এখানে লিখবো বাস করেন। এখানে দেখো আমি কতটুকু লিখে গেছি। তো দেখো ভাই, তারপর এখন আমি লিখবো জীবনধারা। এই দেখো, ওকে দেখো আমি জীবনধারা লিখছি এখানে। ওকে দেখো জীবনধারা আমি লিখছি, এখন লেখা শুরু করে দিলাম। এই দেখো আমি এখানে লিখছি, যারা যারা ক্লাস 3-তে পড়ো তাদের জন্য সুবিধা হবে। সাঁওতালদের
তো এখানে এন্ড করি।